বৃষ্টির ভেতরে বাজারে গেলাম, কি রান্না করলাম, জিও আমার স্বামী কি খেলো আজকের ভিডিওতে থাকবে। এই যে সুপারমার্টটা আমাদের বাড়ির পাশেই, এখানে গেলাম। ওখানে যিনি এই যে সুপারমার্টের মালিক, দেখেন বৃষ্টির ভেতরে এখানে অনেক পানি জমছে গ্লাসে, সেগুলো পরিষ্কার করতেছিল। হাজব্যান্ডকে দিয়ে কি কি কাজ করাইলাম। জিউ যে ভাতটা খাচ্ছে এটা অনেক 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 দিন মাস বছর পরে কেনা হয়েছে।
হ্যালো,
সবাই কেমন আছেন? হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কলিকল্পনা southkorea থেকে। এই যে মাটি কেনা হয়েছে দেখেন, আপনাদের দুলাভাইকে দিয়ে কাজ করাবো। তা আমি এইখানে বলতেছিলাম যে এইবার দেখেন আজকে আপনাদের দুলাভাইকে দিয়েই কাজ করাবো, বুঝছেন? এই যে দেখেন আপনাদের দেখে কি সুন্দর হ্যালো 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 বলতেছে। অফিস থেকে আসছে, আসার পরে আমি বলছি যে আমাকে এই মাটিগুলো খুলে দাও। এই মাটিগুলো বহুত দিন কেনা হয়েছে, বহুত মাস কেনা হয়েছে, এইখানেই রয়েছে। খুব সম্ভবত ফেব্রুয়ারিতে কেনা হয়েছে, তারপর থেকে এইখানে রয়েছে। যে আমি কয়েকটা গাছ লাগাইছি, ওই গাছে এই মাটিগুলো দিব, সেজন্য এসে এই যে মাটিগুলো আজকে খুলে দিচ্ছে। আমি গাছে মাটি দেবো। আরও কয়েকটা টবও নিয়ে আসছি নতুন, অনেক দিন কেনা হয়েছে এই টবগুলো, একেবারে পড়েছিল। আমি বললাম যে আজকে একটু করে নিই, তুমি একটু আমাকে হেল্প করো। আপনাদের দোলাভাই সমস্ত কাজগুলো একটু একটু করে সব হেল্প করে দিছে আমাকে। তার ঘটনা কি হলো, আপনাদের দুলাভাই অফিসেও যাবে, আমাকে ঘরের কাজেও হেল্প করতেছে। এই দেখেন কত সুন্দর করে এই টবগুলোতে, এরকম লম্বা লম্বা টব এইখান থেকে আমি কিনে নিয়ে আসি ডায়াসোতে। এই কাজ করতে করতে আবার অফিস থেকে ফোন চলে আসছে। ওই যে পুঁই শাকের ডাঁটগুলো পর্যন্ত লাগাইছে। আমাকে বলা হয়েছে যে গ্রামের ভিতরে একটা বাড়িতে আছে, আমাদের পিছনের বাড়িতে, তারা পুঁই শাকের ডাঁট লাগায়, লাগাইলে পরে আবার নাকি পুঁই শাকের মতো হয়। তাই এখানে ওই যে মরিচের যে বীজগুলা লাগাইছিলাম, তারপরে এই যে গাছ হয়েছে, সেই গাছগুলো আবার আমরা সুন্দর করে এরকম বেশ ঝোরঝোর করে লাগাই দিছি। একটু ফাঁকা ফাঁকা করলে হয়তো, কিন্তু তারপরও এরকম করে লাগাই দেয়।
এক
একেবারে লাস্টে কিছুটা কিছুটা পানি দিয়ে দিয়েছি। এবং দেখেন ওই যে বেশ কিছু পোকা উঠতেছে, কারণ এই যে যে সারটা দেওয়া হয়েছে এই সারে প্রচুর পরিমাণে একটু গন্ধ গন্ধ ছিল, ওই পোকার খুব আনাগোনা হচ্ছে। যাক আর কি, মাত্র কয়েকটা দিন তো দেখি হয় কিনা মরিচ গাছগুলো, কারণ এখন তো একেবারেই অনেকের গাছে মরিচ তো ধরেই গেছে। আর আমার মরিচগুলো যেহেতু আলাদা করে লাগাই নেই, এখনও ছোট ছোটই রয়ে গেছে। এই দেখেন আমি এখন যাব, এইখান থেকে আরম্ভ করেছি আজকের যাত্রা। এটা ছিল গতকালকের ভিডিও।
এই যে
এখন যাচ্ছি সুপারমার্টে বৃষ্টির ভেতর। এটা ছিল গতকালকের বিশ তারিখে জুন মাসের। আর গাছ লাগাইছি বেশ কিছুদিন আগের, গত সপ্তাহে।
বাইরে ঝড় হইতেছে, বৃষ্টি হচ্ছে, ঘরে চিনি নাই, একটুও চিনি নাই। আমি যে খাবারগুলো তৈরি করব এখন গুলো না, কোরিয়ান একটা খাবার তৈরি করব, তাতে চিনি লাগবে। ইভেন আমার চা খাওয়ারও চিনি নাই। হায় হায়, আমি কিন্তু ছাতা নিয়ে আসি নাই, ঠিক আছে? কারণ বাজার করবো। উমা, বৃষ্টি তো মেলা, অনেক বৃষ্টি হচ্ছে।
চলেন জায়গা। আমি ভাবছি কি একটু কম কম হইতেছে, কিন্তু আমি জানি বেশি হচ্ছে, তারপর মনে মনে দেখি করছি কি একটু কম কম হইতেছে। চলেন দৌড়াই, ধীরে ধীরে দৌড়াই, বেশি দৌড়ানো যাবে না, পিছলা আছে পড়ে যাব। আজকে জুন মাসের বিশ তারিখ শুক্রবার, দুই হাজার পঁচিশ সাল। বৃষ্টি, ছাতা যেহেতু আনি নাই, বাড়ির পাশে ছোট্ট একটা মার্ট আছে, এখানে চলে আসছে। কি কিনবো? আগে চিনি নিব, চিনি ওইখানে কই, এইখানে অনেক খাবার টাবার আছে। যেহেতু আপনাদের দুলাভাইয়ের ছুটি, একটু অগ্রদ দেখি। যে এইটা নেবো না, না এইটা না এইটা, বুলগারিস কোনটা ভালো হবে? বায়ো ফুললে ফুললে নামিয়াং সাগোয়া, ওয়াও খুব পিসাদা। এইটা নেই। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো অনেক অনেক খাবার টাবার নিতে পারেন। আমি নেব চিনি, চিনিটা গেল একটু আগে দেখছিলাম চিনি। এই যে লবণ, লবণ, লবণের পাশে চিনি, চিনি দুইটা নেব চিনি। আর কি নেব? এই দেখেন সাদা তেল আর কালো তেল, এগুলো কিন্তু ভাজা, দুইটা তেল কিন্তু ভাজা। আমি দুইটা তেলই নেই, আর একটা নিব। এই পাশে ফ্রিজে নানান ধরনের সবজি, তারপরে দুবু থুফু আছে, এইটা কিন্তু থুফু, নরম থুফু এই পাশে আছে। আমরা যেটা প্রায় সময় খাই, এটা মাঝে মধ্যে কিনা খাই। রসুনগুলো অনেক দিনের হয়ে গেছে তো বিক্রি হইতেছে না, এটা নিয়েছিলাম, ভালো না, ঠিক আছে। এইখান থেকে আসলে অল্প লোকজনই কেনে, এইটা নেই। রসুন বেশি একটা ভালো না, তারপরেও নেই, ঠিক আছে। উপরে আরো খাবার আছে, আমি এখান থেকে এটা নিব। গ্লাসগুলো ঘামাই যাইতেছে তো সেজন্য মুছা মুছা সব ঠিক করতেছিলাম। আর কি নেওয়া যায়? বাইরে কিন্তু প্রচুর আইসক্রিম আছে, আইসক্রিম আপনি এখান থেকে নিতে পারেন। দেখেন প্রচুর আইসক্রিম। এখানে ভাত আছে একেবারে কোরিয়ান স্টাইলে, শুধু ঘরে নিয়ে যেয়ে গরম করবেন।
এটার একটা নিব আমি। কিন্তু বৃষ্টি আরো বেশি আরম্ভ হয়েছে বুঝছেন। আমি ব্যাগের মধ্যে নিচে যে ব্যাগ নিয়ে আসছিলাম, ব্যাগের মধ্যে নিয়ে যাইতেছি। সবাই একটু ছাতা ব্যবহার করতে, একটু না সবাই ছাতা ব্যবহার করতেছে। আমি হচ্ছে গিয়া খুবই ভালো বৃষ্টি পড়তেছে, আমার খুব ভালো লাগে বৃষ্টি, কিন্তু কোরিয়ানরা বৃষ্টিতে ভিজে না, একটুও ভিজে না, ভিজতেই চায় না। আমার কত ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। ইস, বৃষ্টি রে বৃষ্টি আয়না কাছে, মানুষজন আমাকে দেখতেছে, উনি আমাকে দেখতেছে, আমি আবার কানে করছি।
বড় বড় দুইটা কাঁকড়া বের করছি ডিপের থেকে, এখন ভালো করে পরিষ্কার করে কেটে কুটে নিব। এই হচ্ছে পুরো কাঁকড়াটা কেটে নিয়েছি, দুইটা কাঁকড়াই।
ওই যে বারান্দাতে বসে বসে রান্না করছিলাম, তার ভেতরে ওই যে এখন এই যে কাঁকড়াটা দিয়ে দিলাম। এর ভেতরে কিন্তু আমার একবার ভাত খাওয়া হয়ে গেছে। তার ভেতরে আমি আর একটুখানি ওই যে পানি দিয়া তারপরে কাঁকড়াগুলো দিছি, একটু মরিচের গুঁড়ো দিছি। তারপর লাস্টের দিকে যখন পানিগুলো টেনে গেছে ওর ভিতরে আবার একটু তেল দিয়ে জিরা দিলাম তেলে। এইভাবে যদি কাঁকড়া দিয়ে কচুরলতি রান্না করা হয়, ভাই রে ভাই যে কি টেস্ট লাগে। হ্যাঁ, আমি কিন্তু কচুরলতি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে তেলের ভেতরে মশলা দিয়ে পেঁয়াজ, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা যাই দেন না কেন সমস্ত কিছু দিয়ে যদি সুন্দরভাবে কষাইয়া পানি দিয়া তারপরে এটা ঝোলটা টানাইয়া ওই যে চিংড়ি মাছ বা কাঁকড়া দেন, সবচাইতে টেস্ট পাবেন এভাবে খেয়ে। তারপরে যে লাস্টে দেবেন জিরা, একটু যে ফোড়ন দিই আমরা যেভাবে ঠিক সেইভাবে। আবার যদি একটু মরিচের গুঁড়ো দেওয়া যায় তার সাথে আরও বেশি টেস্ট হয়, এত বেশি টেস্ট হয় মানে মুখে মানে একেবারে লেগে থাকার মতো টেস্ট হবে। জিও আবার স্কুল থেকে আসার সময় বা যাওয়ার সময় ছাতা ব্যবহার করে না, অন্য অন্য ছেলেমেয়েরা কিন্তু ছাতা নিয়ে যায়, ছাতা ব্যবহার করে। জিও কি করে, ওই যে যে জামাটা পরা যায় সেই জামার স্কুল ড্রেস ইউনিফর্মের নিচে ওই যে ইয়ে আছে, হুডটি আছে, ওইটা মাথায় দিয়ে তারপরে এই যে এরকমভাবে যাতায়াত করে। তো এই যে আসলো, হ্যাঁ আমি এখানে পলাইছিলাম, তা ও দেখে ফেলছে আমার পাশ শব্দ শুনে আমি এখান থেকে যেই হাঁটা দিছি আমাকে দেখে ফেলছে।
어. 맛있으면 이거 해줄 거야.
맛있으면 이것도 더. 아니면은 흰색 밥.
어.
음, 맛있으면 해, 맛있어.
따뜻해져? 어, 진짜?
뭐야 이게?
삶은 계란. 냉장고에 있었으니까.
어때?
내가 먹어봤어.
니 너는 어때 이 밥?
어?
먹어봤어.
언제?
언제?
육 년 전에.
어, 진짜?
아니, 기억 안 나.
근데 맛은 어때? 맛있지?
맛있네.
응.
어, 진짜?
허바나 했잖아.
나 몰랐어.
근데 왜, 왜 샀어, 편의점 거?
응.
어느 거?
집에서 요리 안 했어?
어느 거? 이거?
밥?
어.
이거 이마트에서 샀어.
이거 이마트에서 사는 거. 어지 이거 줄게.
갔다 왔어, 아빠 혼자?
지 이거 괜찮지 바바?
아니, 내가
음.
그냥 한번 이거 먹어보고 싶다고 엄마한테 얘기했어. 근데 엄마가 사준 거야.
응.
그래서 지금 먹, 먹어보잖아. 근데 맛있었어. 그래서 지우한테 조금 줘보고 한번 먹어보자 해서 너한테 줬는데 네가 맛있다고 한 거야.
김치 있어. 마 김 하나 뜯어줄까? 밥이랑 먹게. 엄마 여기 또 있어.
겁나 맛있어.
오이. দেখছেন কত সুন্দর করে খায়।
어, 얘는 나 좋아해.
ওই মগো
야, 이거 많이 먹어야 돼. 오이.
ওই 안 먹고 그냥 꼭 안 먹고 알아.
그만 먹으면 안 돼.
음, 알바노.
아빠는 오이하고 그거 다 먹었어.
내일 또 만들을게.
봐봐.
이제 한 판만 하면 불멸이야.
দেখছেন জিওর খাওয়া, দেখছেন কত মজা করে খায়।
방금 이기고 왔어.
ঠান্ডা, একেবারে ঠান্ডা। এই স্যুপটা জম্বের ঠান্ডা।
불면하면은
এই জম্বের, শুনছেন জম্বের।
아빠가 특별 보너스로 오만 원.
오케이.
불멸 맞으면은.
어, 오늘 안 갈게. 아, 가야겠다.
বাবু 이거 먹어।
밥 먹고 갈게.
어디?
아, 네가 알아서 해.
어디?
태권도.
태권도.
어, 그래? 비 많다 밖에 봐봐.
네가 알아. 비 많이 안 와.
오빠 차 태워줄 거야.
바람 많아. বাইরে বৃষ্টি অনেক, তারপরে হচ্ছে বাতাসও অনেক।
싫어.
이거 지우고 밥 다 됐어.
아직 이 분 안 됐잖아.
아저씨 이제 공부 끝날 거야 시간.
아, 불멸해.
십칠 초.
불멸. 어? 이제 불멸, 불멸에서 이제 레전드 가려면은 얼마나 이겨야 돼?
응?
얼마나 걸려?
한 삼백 점 올린다고 하면
응.
한 판당 십팔 점.
그건 며칠이야?
আরে গরম রে,
근데 열 판 하면 한 판당 삼십 분이니까
বাপে ভাত দিয়ে ফেলাইছি রে।
응.
삼백 시간, 여섯 시간 열 판 하는데.
응.
এই রে বাবু, ও বাবু, নম তুগন্দে
근데 여섯 시간 넘게 걸릴 수 있어.
응.
বাবু, নম তুগন্দে নেগা তুদা জুকা।
응? 뜯어.
너
এটা অনেক গরম তো, আমি একটু
주말에는 오래 하면 되잖아.
আমি একটু ই করে দেব রে।
하면 되지.
그러니까
근데 친구 알려줘야 돼.
নম তুগো।
한 달에 한 달에 뭐 칠월 달에는 돼?
칠월달에.
আমি যখন প্রথম কোরিয়াতে আসছিলাম তখন এই ভাতটা আমি খাইছিলাম। এই যে জিও এখন যে ভাতটা খাচ্ছে, এই ভাতটা হচ্ছে একেবারে মিষ্টি স্বাদের, খুবই খুবই মজার একটা ভাত। ওই যে আমাদের দেশে যেমন জর্দা ভাত আছে, জর্দা ভাতের একটু সিমিলার, কিন্তু আমার কাছে বেশ একেবারে অনেকটাই একই রকম মনে হয়। খুবই মিষ্টি স্বাদের, এত ভালো লাগে খাইতে। তাই এটা অনেক অনেক মাস পরে কেনা হয়েছে। সেদিনকার আপনাদের দুলাভাই মার্টে গেলে পরে বাজার করতে, তখন বলছিল যে এটা খাইতে ইচ্ছা করতেছে ওর, তাই কেনা হয়েছে দুইটা। আরও কিনতে চাইছিলাম, আমি বলছিলাম না না কেনা লাগবে না, কিন্তু এইটা তো আমার অনেক পছন্দের ভাত। তো এটা আপনি যদি কোরিয়ার কোনো রাইস কেক দোকান থেকে বা রেস্টুরেন্ট বা যেখান থেকে রাইস কেক বিক্রি করে, টক বিক্রি করে, সেখান থেকে কেনেন, সেই স্বাদ পাবেন না। কিন্তু যদি আপনি মার্ট থেকে কুল দেখে মানে হানি দেখে যদি এই ভাতটা কেনেন এক ভাব, তাহলে খুবই মজা পাবেন। আমাদের দেশের ভাতের একেবারে সিমিলার জর্দা ভাতের একটা স্বাদ পাবেন। তারপরে আরও একটা জিনিস কি, সেটা জিওরও পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ এই ভাত। আর আমি যখন কোরিয়াতে প্রথম আসছি তখন থেকে কিমচি আমার অত্যন্ত পছন্দের, টক কিমচি বা এমনি কিমচি অত্যন্ত পছন্দ। আমি এমনি এমনি কিমচি খাইতাম। ওই যে জিও যখন আমার পেটে ছিল তখন থেকে আমি প্রচুর কিমচি খাইতাম। জিও টক কিমচি বা কিমচি অনেক পছন্দ করে।
나 김치 좀 주면 안 돼?
신김치?
신김치.
응, 신김치를 좋아하니?
응, 내가 임신할 때 많이 좋았잖아.
어,
신김치 너무 많이 좋았어.
근데 아빠, 진짜 군대 가면 시간이 안 겨?
응. 어, 그죠?
왜?
어? 맨날 똑같은 것만 하고 막 이러니까 시간이 안 가지.
안 간다.
다르는 게 아니라 같은 것만 몇 번씩 하니까. 내 군대라는 자체가 이렇게 느낌이 시간이 잘 안 가.
아빠가 제일 군대에서 했던 그 했던 것 중에 제일 힘든 게 뭐였어?
유격훈련이지.
그게 뭐야?
어? 체력 단련 훈련이야.
지금도 있어?
그럼
음, 노른자를 해먹으니까 맛있네. 먹어봐, 이거 노른자 해봤는데.
여보, 이거 줘봐.
그 유격훈련 가면은 저거 하잖아.
여보, 줘봐.
온몸 비틀기 하잖아. 알아? 어? 피티, 피티 이십오 뭐 온몸 비틀기 시작합니다.
아, 뭐 십이 밀자에서 때리는 그런 거?
아, 뭐야.
그것도 안 해? 그건 안 해?
이렇게 누워가지고 다리를 이렇게 올려가지고 봐봐.
응.
어?
나 그건 할 줄 알아.
여보, 여보, 이거 지금 줘?
할 줄 아는데 네.
뭐는 이거 샀어? 또 먹어마.
제대로 하면 아파. 배가 아파.
이거를 또 먹어.
그게 운동이지.
그냥 그냥 그게 악소리 나온다니까. 지금 그렇게 얘기하지. 군대 가서 해봐.
근데 군대에서, 근데 군대에서 저거 조교가 저거 대신 소리 내가지고 그런다는데.
군대 가서 해봐. 아니야. 그게 재능이 뭐냐면은 끝에는 소리를 내지 않습니다.
음,
아무 소리 내지 않습니다. 딱 하잖아. 그러면 누구나 한 사람이 정신을 놔. 그래서 열아홉 번 되면은 열, 아니 열아홉 되면 열아홉 한 사람이 붙여 누가.
그게 조교 아니야?
그러면은 다시 <laughs> 그러면은 한 몇 번 하면은 나중에는 진짜 잘해. 그 정신 차려.
아빠 몇 번 해봤어, 제대로?
어, 세네 번 했어?
아빠도, 아빠도 병장 때 숨었어?
그냥 먹어 বাবা।
병장 때? 어.
진짜 숨었어?
응.
왜?
하기 싫어.
다 병장 되면 다 숨어?
어.
বোন বললো bangladesh খা।
왜?
야, 병장이 하고 싶냐? 말년인데 안 하고 싶지.
জি ওরে যে টক কিমচি হইলে বুঝছেন একটু ভালো খায়। কিমচি এমনি তা অন্যগুলো খাইতে চায় না, কিন্তু টক কিমচিটা খাইতে চায় খুব।
병장들은 다 안 하려.
그 뜨거워. বাবা 이거 조금 더 줄까?
도망갈라 그러지.
জিও সারাদিন পরে এই খাওয়া, ঘরে খাওয়া, সকালবেলা কোন রকম একটু খাওয়া যায়।
비티에스인가?
이거 다 먹어봐।
걔는 걔는 저것도 갔잖아.
হুম, বিটিএস তো খাতে হচ্ছে না।
하얀 하얀 군사경찰인가? 뭐 특수하게.
나 물 좀 줘.
음, 아니 아니
여기 있어. 물 안 먹어. 이거 먹어. 이거 먹어.
아니,
여기 있어.
아, 물 안 먹어.
이거 더 작은
걔는 군사경찰인가? 거기 가서 레펠도 배우고 뭐 별것도 다 배우고.
그래?
어. 근데 제대했잖아.
알아서 갔어? 아니면 이게 선택했어?
선택했어, 진짜.
음, দেখছেন বিটিএস দের আলোচনা হইতেছে আজকে খাবারের সময়, যে বিটিএস ওরা যেখানে আর্মি ট্রেনিং এ গেছে ওরা নিজেরা সিলেক্ট করছে যে কোথায় যাবে।
서탕 간다고 다 되는 건 아니고 테스트를 해야 돼.
그럼 지우도 테스트 하면 여기 갈 수 있어. 그런 말이야?
응.
이 정도 남겨도 되지.
응?
আপনাকে আগে আগে ই দিতে হবে, একটা এক্সাম দিতে হবে যে অমুক জায়গায় যাওয়ার জন্য আপনি পারফেক্ট কিনা,
이거 이거 남겨도 되지.
깨끗하게 먹어. 아빠 다
나
তাইলে যাইতে পারবেন।
먹었는데.
배불러 너무.
বাবু এগো এগো নেঙ্গে জিমা নেঙ্গে মেন এগো।
입 안 됐어.
어느 걸 입에 안 돼. 먹어, 다.
এই শুনছেন, এইটা নাকি ওই একবারও হাত
아, 진짜 못 들어가겠어.
어느야?
দিয়ে মানে হাতি লাগায় না খাওয়ায়।
다 먹어, 좀. 아, 깨끗하게. 아빠도
এগো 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 করে 이 정도 냉게 남았는데 원래는
줘. 이거 먹고 와.
이 정도 남았어.
아깝잖아.
দেখছেন এক বক্স করছিলাম, শেষ।
아까우니까 아빠도.
먹어. 아빠도 먹어.
진짜 못 먹겠어.
아빠도 먹고 있잖아.
অবস্থা দেখেন, এক বক্স করছি ওই যে শশার কি ইটা ঠান্ডা স্যুপটা, হুম, শেষ খাওয়া শেষ শশার স্যুপ।
너무 배부른데?
স্পুন চুক্কা হয়নি 여기 স্পুন স্পুন 오빠 손에 있구나. <laughs> 지우 스푼에 먹어. 아니면 놔둬 먹지 마. 더 넣을래 더 나오니까. 지우를 জোর করে কিছু খাওয়ানো ঠিক না। শেষ খাওয়া, এই যে শেষ।
어, 배불러. 나이스.
কাঁকড়া দিয়ে ভাত নিয়ে আসছি। তা আমি কি একটা ভুল করে ফেললাম, ছবিটা তুলে নাই, একটা ছবি তোলা নেই, কারণ এই কাঁকড়া দেওয়া ভাত বুঝছেন, বিশ্বাস করবেন না এত টেস্ট, আমি একটা ছবি না তুললে হইতেছে না। আজকে এইভাবে আপলোড করে দেবো, ঠিক আছে? সত্যি সত্যি কাঁকড়া দেয়া। তারপর আবার জিরা, ওই যে ফোড়ন দিয়েছিলাম তো খুব মজা। অনেকেই করেন যে চিংড়ি মাছ দেখাচ্ছেন কাঁকড়া দিয়ে খান না, যদি কেউ কাঁকড়া খান, কাঁকড়া তো অনেকে খান না, যারা কাঁকড়া দিয়ে খাবেন তারা, যারা খান মানে কাঁকড়া, তারা একবার খেয়ে দেখতে পারেন। দলা পাকানো শক্ত ভাত, ঠান্ডা। একটা আপু বলছিল, আপু বাসমতি চাল পাওয়া যায় না? পাওয়া যায়, ওই যে আছে এখনো, দেখেন কয় বছরের পুরনো একটু আছে এখনো, খাইতে ইচ্ছা করে না, লম্বা লম্বা চাল আমার ভাল লাগে না। তারপরে ওই যে এক পদের চাল দিয়া ওই যে বিরিয়ানি না কি যেন করে না, লম্বা লম্বা চাল দিয়া, কি যেন কয় ওগুলো চাল, বাসমতি, তারপর আর কি কি আছে না ভাই, নাম তো জানি না। আমার একমাত্র ভালো লাগে পোলাও চাল, যে ছোট ছোট ওই দিয়ে পোলাও রান্না করবেন, বিরিয়ানি করবেন, ওকে। তারপর হচ্ছে ভাত খাবো নর্মাল চাল। এই এত কিছু নর্মাল করে করে কোরিয়ার মতো দেশে চলে আসছে। হ্যাঁ, দরকার ছিল হাই ফাই লেভেলের। একজনে লেখছে স্বামী তো বুড়া, সেই আর কি বুড়া, মেলা বুড়া, আমার তো সাড়ে চার বছরের বড়, মেলা বুড়া, আমার তো ছোট বয়সের বিয়ে করা উচিত ছিল। আবার একজনে লেখছে চাইছিল বিটিএস, হয়ে গেছে বুড়া। ভাই মানুষে যা পারে বুঝেন। ও আমার আমার ফ্রেন্ড আছে একজন, তো ও দেশের বাইরে থাকে, হ্যাঁ খুব ভালো একজন। তা ও আমাকে হঠাৎ করে ওর সঙ্গে ওকে মেসেজ দিয়েছে যে কেমন আছে, তা ও বলতেছে কি তোমার ভিডিও দেখলাম, তোমার তো প্রাইভেট বলতে আর কিছুই নাই। আস্তে আস্তে হুম পাবলিকে যা কয় আর তুমিও যা কও, তোমার তো প্রাইভেট বলতে কিচ্ছু নাই। আস্তে আস্তে বলছেন আমরা দুজনে আসলে বাইরে বাইরে ইউটিউব আর ফেসবুকে এসে প্রাইভেট, হুম প্রাইভেট বলতে আর কিচ্ছু থাকলো না।
আসলে কাঁকড়া দিয়ে ভালো লাগে। আমার কাঁকড়া অ্যালার্জি, চিংড়িতে অ্যালার্জি, কিন্তু তারপর খাবো। হুম হুম সেই স্বাদ, সেই স্বাদ রে ভাই। কে কে খাবেন চলে আসেন। আর এই কাঁকড়াগুলো আমাদের দেশের কাঁকড়াতে বেশি টেস্ট। এই কাঁকড়াগুলো আমি নর্মালি খাই, খাইতে হয় তাই খাই, কিন্তু আমাদের দেশের কাঁকড়াগুলো খুব মিস করি। এবার ঢাকা ধানমন্ডি বুফেটে বারোতলাতে the forest lounge, ওইখানে খাইলাম, কাঁকড়া দেখছিলাম, হুম নিয়ে আসছিলাম, কিন্তু কাঁকড়ার ভেতরে ই ভালো না, খুব খারাপ পাইছি কাঁকড়ার ভেতরে। তারপরে কথা হইতেছে কি আমাদের দাঁতের সমস্যা, হুম কাঁকড়া ভাঙ্গে খাওয়া খুব প্রবলেম। এখন বলবেন কোরিয়ান কাঁকড়াকে, ভাই কোরিয়ান কাঁকড়া এত নরম, এত নরম যে আপনি এমনি হাত দিয়ে এরকম করলে পরে ভাঙ্গা যায়। ঠিক আছে, আপনাকে এর জন্য আলাদা কিছু করা লাগে না। তো আমাদের দেশের কাঁকড়াগুলো তো ওই যে সে সুন্দরবনের নদীর কাঁকড়া আরো বেশি মজা। আমার আমার হাজব্যান্ডকে বলতেছিলাম, তুমি জানো না আমাদের দেশের কাঁকড়া খেতে কি মজা, কি মজা।
এখন সব কথার এক কথায়, ওই যে দেখছেন না বারান্দায় আমি কিছু গাছ লাগাই, এই গাছ লাগানো দেখে আমার পাড়া প্রতিবেশীরা আমাকে সবাই বুদ্ধি দিছে। এই বছর না, গত দুই তিন বছর ধরে আমাকে বুদ্ধি দিচ্ছে। অনেকে জিজ্ঞেস করেছিলেন যে আমরা এই বাড়িটাতে কতদিন ধরে আছি। জিও ক্লাস টুতে পড়ে প্রাইমারি স্কুল, তখন থেকে এই বাড়িটাতে আসছি আমরা, এটা বহু বছর হয়ে গেছে। অনেকে বলতেছিলেন যে ঘর চেঞ্জ করছি কিনা, না না চেঞ্জ করি নাই। তাই যে বলতেছি যে বাইরের যে গাছ লাগানো দেখে আমাকে পাড়া প্রতিবেশীরা অনেকেই বলতেছে যে কোরিয়াতে কিন্তু দুই বছরের জন্য যে লিজগুলো পাওয়া যায়, জমি বা কোনো ঘর, ওই ধরেন একতলা দুইতলা ঘরগুলো আপনি ভাড়া নিতে পারবেন দুই বছরের জন্য, এটা তো একটা নিয়ম। তা ওইভাবে আমি যদি কোনো একটা ঘর ভাড়া নিই দুই বছরের জন্য, আমি একটু গাছ টাছ লাগাইয়া সবজি টবজি খাইতে পারতাম, সেটা আমার জন্য আরও বেশি ভালো হয়, ভালো হইতো। ঠিক আছে, আমার পাড়া প্রতিবেশী মানে কি ওই যে আমার অ্যাপার্টমেন্টের সাথে যারা থাকে না, ওই যে একদিন দেখাইছি না আমাদের এই পাশে একটা রুম, অ্যাপার্টমেন্টের আর একটা প্লট, তারপরে সামনে আরও দুইটা প্লট, এনারা সবাই এসে আমাকে বলে, যখনই দেখে আমি একটু গাছে পানি দিই, যদি বাইরে দেখা হয়ে যায়, সাথে সাথে এসে আমাকে বলে তুমি কেন এত কষ্ট করতেছো, তুমি এত পছন্দ করো তোমার দেশের খাবার বা দেশের সবজি, তুমি এই পাশে এখানে ঘর ভাড়া পাওয়া যায় বা ওই পাশে জমি একটু পাওয়া যায়, তুমি ওইখানে গিয়ে একটু জমি টমি ই নাও, দুই বছরের জন্য ভাড়া নাও। তা আপনারা আমাকে কি বলেন একটু মতামত দেন তো, যদি সত্যি সত্যি এরকম হয় যে আমার আসলে দেশের সবজি একটু লাগাই খাওয়ার খুব ইচ্ছা, যেটা আমি বারান্দাতে হয় না, খুব বেশি একটা হয় না, হইতে চায় না, যদি একটু ভালো একটু জমি হয় তাহলে কিন্তু হয়, এটা আমি দুই বছরের জন্য একটু ভাড়া নিতে পারি, বা যদি দুই বছর পরে যদি আরও ভালো লাগে আরও দুই বছর নিতে পারি। এটা এটা বহু বছর ধরে আমাকে অনেকেই বলতেছে, আর আমিও চিন্তা করতেছি সত্যি সত্যি ভাড়া নিব কিনা। আবার আপনাদের দুলাভাই বলে কি ওই যে যখন দুই বছরের জন্য ভাড়া নেবা তো ওই জমিটাতে যেই হবে গাছপালা হবে আগাছা হবে সেইগুলো কে পরিষ্কার করবে, অনেক পরিষ্কার করতে হয়। কারণ এটাও আমরা জানি যে আগে যখন আমার মা ছিল আমাদের সাথে তখন আমরা এরকম একটা জায়গা ভাড়া নিছিলাম, তো ওই জায়গাতে আমরা প্রচুর গাছ লাগাইছিলাম, লাউ গাছ, সিম গাছ, মরিচ গাছ, বেগুন গাছ, কচু গাছ সব লাগাইছিলাম। ভাইরে ভাই কি বড় বড় লাউ হয়েছিল ওই প্রথম ফলন মা থাকাকালীন। মা যত বছর ছিল ওই গাছ টাছ লাগাইতাম ওইখানে ভাড়া নিয়ে। তা ওইখানে আর যাওয়া ঠাওয়া হয় না, কারণ ওইখানে তো ভাড়া নিয়েছিলাম কয়েক বছরের জন্য, সেটা ওরা ওরা ওইভাবে আবার অন্য কারো ওরা নিয়ে নিছে। আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।